আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গর্ভবতী ভাতার আবেদন জুলাই মাসে শুরু। আপনারা সবাই জুলাই মাস থেকে আবেদন করবেন। আবেদন শুরু জুলাই মাস থেকে। আপনারা সবাই গর্ভবতীর আবেদন করতে পারেন জুলাই মাসে, সবাই করবেন জুলাই মাসে। আমার video যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে থাকবেন। আর আপনারা কোন ধরনের video দেখতে চান কমেন্টে বলবেন, কোন কোন ভাতা পান কমেন্টে জানাবেন। আমি video দেওয়ার জন্য চেষ্টা করব, আপনারা দেখবেন এবং লাইক, কমেন্ট পাশাপাশি সাবস্ক্রাইব করবেন। আপনাদের গর্ভবতী ভাতার আবেদন জুলাই মাসে শুরু, সবাই করবেন। আর উপবৃত্তির টাকা দেওয়া চলছে, সবাই টাকা পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে video দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে video দিতে পারি, এরকম নতুন নতুন video দিতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।